আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 16 সেপ্টেম্বর মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, ইনশাল্লাহ সাথেই থাকবেন। এই সপ্তাহে আরো দুই কর্মদিবস রয়েছে এবং আজকে ট্রেড ভ্যালু 674 কোটি টাকা এবং মার্কেট কিন্তু দারুণভাবে রিকভার করেছে, 34 পয়েন্টেরও বেশি উত্থান হয়েছে এবং আজকে 219টি কোম্পানির দাম বেড়েছে, 101টি কোম্পানির দাম কমেছে। প্রথম কথা, 219টি কোম্পানির দাম বাড়লেও ট্রেড ভ্যালু কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লেভেলে পৌঁছায়নি। এটার প্রথম বিষয় যে কারণটা হতে পারে সেটা হচ্ছে অনেকগুলো প্রাইস ইনক্রিজ করেছে কিন্তু বেশি একটা প্রাইস বাড়েনি বিভিন্ন স্টকের, তার কারণে ট্রেড ভ্যালুটাও বাড়েনি। আজকে ইন্স্যুরেন্স সেক্টর সহ সার্বিক সেক্টরগুলো মোটামুটি ভালো করেছে এবং আজকেও সিমেন্ট সেক্টর একটি, টেক্সটাইল এবং ব্যাংকিং সেক্টর তিনটা সেক্টরের তিনটি স্টক হটডেট ছিল এবং ম্যাক্সিমাম স্টকগুলো কিন্তু আজকে সবুজ বা ভালো করেছে। প্রথমে যদি আমরা ইন্ডেক্সের বর্তমান মুভমেন্ট, আমি কিন্তু গতকাল বলেছি আপনাদেরকে যে ইন্ডেক্স কিন্তু একটা সাইডওয়েজ মুভমেন্টে অবস্থান করতে পারে এবং সাইডওয়েজ মুভমেন্ট আপনারা জানেন যে একটা দারুণ সাপোর্ট কিন্তু পেয়েছে 5465 বা 66 এই লেভেল থেকে এবং এটা থেকে উঠতে পারে, আবার কিন্তু এভাবে একটা মুভমেন্ট কিন্তু তৈরি করতে পারে যতক্ষণ পর্যন্ত না ট্রেড ভ্যালু মার্কেটে যে প্রাণ সেটা 1500 কোটি টাকা ক্রস না করে, একটা সাইডওয়েজ মুভমেন্ট কিন্তু অবস্থান করতে পারে। এবং আজকে ইন্ডেক্স কন্ট্রিবিউশনে যারা ছিল Walton, Islami bank, UCB, GP, ICB, Midland, Crown Cement, Power Grid, Dutch Bangla, NCC bank, এগুলো ইন্ডেক্স প্লাস কন্ট্রিবিউশন অবদান রেখেছে এবং মাইনাস কন্ট্রিবিউশন ছিল Robi, BRAC bank, BX Pharma, Lovello, bat BC, Exim bank. এখন মূল যে বিষয়টা আমি একটু দেখাতে চাই যে টপ লুজারের ভলিউম হিসাবে যদি আমরা দেখি, ভলিউম হিসাবে 57 লাখেরও বেশি ভলিউম করেও রবির যে ক্যান্ডেলটা আজকে নেগেটিভ ক্যান্ডেল ছিল, প্রাইস কারেকশন হয়েছে 40 পয়সা। এরপর সাপোর্টের কারেকশন হয়েছে, যদিও এটার অনেক উত্থান হয়েছিল, 23 টাকা থেকে 36 টাকা বা 37 টাকা গিয়েছিল আজকে। স্বাভাবিক এটার কারেকশনটা সিটি ব্যাংকের 42 লাখের বেশি ভলিউম করেও আজকে কিন্তু ডাউন করেছে। এবং এক্সিম ব্যাংকের আসলে এত বেশি ভলিউম পাবলিক হোল্ডিং যে ব্যাংকে টানার মতো মার্কেটে সে ক্যাপাসিটি কিন্তু এখনো হয়নি। এই জন্য ব্যাংকিং সেক্টরে ইনভেস্ট করার জন্য আপনাকে অনেক বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। এবং একমি পেস্টিসাইড কারেকশন হয়েছে, সালম কারেকশন হয়েছে, টপ ভলিউমের দিক দিয়ে আইপিডিসি কারেকশন হয়েছে, টেকনো ড্রাগ কারেকশন নিয়েছে কিছুটা।
এবং আমাদের যে স্টকটা ছিল নাহি ক্যাপ অ্যালুমিনিয়াম, স্টকটা নিয়ে গতকাল অ্যানালাইসিস দিয়েছিলাম, বি ক্যাটাগরি স্টক ইঞ্জিনিয়ারিং সেক্টরে, এবং এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির স্টকটি কিন্তু প্রমিজিং একটি স্টক, যেহেতু টোটাল শেয়ার খুবই কম, mid cap mid paid up 6 কোটি 84 লাখ, তার মধ্যে পাবলিক হোল্ডিং 2 কোটি 98, 1 কোটি 65। এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই 20 টাকা থেকে 30 টাকার মধ্যে যে স্টকগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এটাই চমৎকার। এই কোয়ার্টার 3 EPS plus ছিল এবং ওভারঅল, এবং এটা একটা লম্বা কারেকশন ছিল। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো এটা কিন্তু তার বিগত এক বছরের ভলিউমকে ব্রেকআউট করেছে। দেখেন আজকে 28,33,621টি শেয়ার ট্রেড হয়েছে এবং বিগত এক বছরের ম্যাক্স ভলিউম এটা, এবং যদিও প্রাইসকে ব্রেকআউট করতে পারেনি, তবে এটা কিন্তু পজিটিভ একটা ভাইব তৈরি করেছে। এবং নাহি গ্রুপের নাহি অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, যেটা ফ্যাক্টরি গাজীপুরে গতকাল বলেছি, এইটার যেই উইকলি চার্ট এবং মান্থলি চার্ট আমরা অ্যানালাইসিস করি, মান্থলি চার্টটা যদি অ্যানালাইসিস করি, একটা লম্বা কারেকশনের পরে স্টকটা কিন্তু দারুণ কত উপর থেকে স্টকটা পড়েছে। 2018-17 সালের সেই প্রায় 100 টাকা লেভেল থেকে প্রথমে যে ফল করলো 29 টাকা লেভেলে গেল, 29 টাকার লেভেল থেকে আপ করে 62, এরপর আবার ফল করে 37, এরপর কিন্তু আবার আপ করলো 90 টাকা, কিন্তু সর্বোচ্চ ফল, সর্বোচ্চ ডাউনফল 18 টাকা। এইটা করে কিন্তু স্বাভাবিকভাবেই আমরা কিন্তু একটা আপরাইজিং মোমেন্টে আছি। আপরাইজিং মোমেন্ট, এই মোমেন্টটা কতদূর যেতে পারে? মিনিমাম যদি বলি একদম এই পয়েন্টটুকু তার আসার পসিবিলিটি রয়েছে, মিনিমাম, জাস্ট মিনিমাম, যেটা কিন্তু আমরা একটু এই যে ফিবোনাকি রিট্রেসমেন্টে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব উপরের টপ থেকে যদি সিলেকশন করি, টপ থেকে বটম পর্যন্ত যে সিলেকশনটা, তাহলে কিন্তু আমরা দেখব যে এইটা কিন্তু 34 টাকা 10 ইজিলি টাচ করা উচিত ভলিউম ক্যালকুলেশন এবং চার্ট অ্যানালাইসিস করে এই বিষয়টা। এর পরের জোনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 44 টাকা। তার মানে আমাদের যেটা দুইটা রেজিস্ট্যান্স রয়েছে, প্রথমে আমরা যদি 34 টাকা ধরি এবং পরবর্তী জোনে কিন্তু আমরা 45 টাকা, এতটুকু একটা সেফ জোন। তা এই 26 টাকা 70 থেকে যেহেতু ডিভিডেন্ড টাইম সবকিছু যদি ঠিক থাকে, আমরা প্রথম যে রেজিস্ট্যান্স লেভেলটা 34-35 এদিকে একটা হিট করার পসিবিলিটি আমরা দেখতে পাচ্ছি। এবং নাইক্যাপ অ্যালুমিনিয়াম আজকে যে ট্রেড ভলিউম ব্রেকআউট করেছে সেখান থেকে একটা পজিটিভ ভাইব তৈরি হয়েছে এবং রিসেন্ট যে ভলিউমগুলো সেগুলো ইঙ্গিত দেয় যে স্মার্ট মানি ফুললি অ্যাক্টিভ রয়েছে স্টকটিতে এবং স্টকটি ইন ফিউচারে, নিয়ার ফিউচার আমরা যদি উইকলি চার্ট অ্যানালাইসিস করি, একটা দারুণ আপট্রেন্ড মুভমেন্ট ক্যারি করছে কিন্তু। এবং এই স্টকটি আমরা যদি উইকলি চার্ট অ্যানালাইসিস করি, সেখানে দেখা যাচ্ছে উইকলি চার্টের যে রেজিস্ট্যান্স লেভেল সেটা কিন্তু এই 36 টাকার কাছাকাছি, 35-36-এর কাছাকাছি। আমরা যদি রেজিস্ট্যান্স লেভেলটা একটু খেয়াল করি, এখানে কিন্তু 35-36-এর ভিতরে একটা আপট্রেন্ডি মুভমেন্ট কিন্তু ক্যারি করছে। আশাবাদী এই স্টকটা ভালো করার পসিবিলিটি রয়েছে। এবং ওভারঅল যদি মার্কেট আমরা ওভারভিউ করি, তাহলে দেখব যে আমাদের সবকিছু পজিটিভ, মার্কেটে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আশা করি মার্কেট একটা পজিটিভ উত্থানে যাবে, যদিও একটা কারেকশনের ইঙ্গিত দিচ্ছিল। এবং সর্বোপরি আমরা যে টেনশনে আছি সেটা হচ্ছে ট্রেড ভ্যালু। ট্রেড ভ্যালু যতক্ষণ পর্যন্ত 1000 কোটি টাকা না ছাড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সেই টেনশন ফ্রি হতে পারছি না। যাই হোক, stock analysis BD প্রায় 20,000 প্লাস পরিবারের একটি সদস্য এবং সবাইকে মোবারকবাদ জানাই সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।